হে গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে edul fitor, ঈদ মোবারক সবাইকে। তো অনেকদিন পরে আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আমার দোকান থেকে। তো ঈদের মাঝে অনেকে বলতে পারেন, ভাই আপনি ঈদের মাঝে দোকান করলে কি করেন? ভাই চিন্তার কোনো কারণ নাই, আমাদের তো কোনো বাড়তি আর কি,
বউ নাই বাচ্চা নাই।
বুঝছেন না, এই আর কি বিষয়।
ও তোমার তোমার বেটি দেখে আমার গাড়ালটাতে কমেন্ট করো।
তো এক্সট্রা যদি আমাদের গার্লফ্রেন্ড থাকে অর্ডিনারি, তো তারপর আমরা একটু ডাইনে বামে যাইতে পারি। তো বিষয়টা আসলে বুঝতে পারতেছেন, খুব একটা
আমরা একটা অদ্ভুত জিনিস দেখেছি, আপনাদেরকে দেখাবো। সাপের কোলে উঠলো একটি ব্যাঙ।
ও আচ্ছা আচ্ছা, সাপের কোলে উঠলো একটি ব্যাঙ, একটি অদ্ভুত জিনিস যা নাকি মনির ব্যাগনা দেখছে, তো দেখতেই পারতেছেন এই বাগনা এখানে বসে আছে, আর আমার পাশে আছে ওই আমার খায়ের ভাই, ওই দেখেন ভাই আমার ঠিকছে ফোন চাপতেছে, ঠিক আছে। তো আমরা রিসেন্টলি কিন্তু আজকে ভিডিও নিয়ে আসতেছি ঈদের সালামি এবং কি ঈদ বোনাস।
এ আরে ফোন দেও, জঘন্য ফোন দেও,
আরে হ্যাঁ এখন দেম এক এক মিনিট একটা ভিডিও হলে এটা ছেড়ে দেম আর কি, যে মনিটাইজ গুলা
পুরো আঙ্গা ভাঙ্গা ভিডিও মানে ছাড়লে সমস্যা।
না ইউটিউবে, এটা ফেসবুকে না, ইউটিউবে না এলে মনিটাইজ যাবো কাজে, এ লেগে এটা করলাম আর কি। তো গাইস সকলকে ঈদ মোবারক। তো আপনাদের ঈদ কেমন কাটলো সবাই একটু কমেন্টস করবেন।
এই যে আমার পাঞ্জাবি, পাঞ্জাবির সাইজ ভালো লাগবে না, আমি পাঞ্জাবি কিনে আনছি।
আর ওই যে মনির যখন, ঠিক আছে, পাঞ্জাবি সাইজ বলার আগে কিন্তু পাঞ্জাবি কিনা লাইছে, ঠিক আছে, ঠিক আছে। সবাই হাই দেও, ও ঈদ মোবারক, ঈদ মোবারক কও, ঠিক আছে। এইভাবে তোমার।